কোন মানুষ যদি কারেন্টে ধরে মারা যায় কোন মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় বাংলাদেশের আইন অনুযায়ী ওই লাশটা ময়না তদন্ত করে ময়না তদন্ত পোস্টমর্টম বলে আমি অনেকবার সরকারকে বলছি অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করা আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি ঠিক আনাথি বিলম্বে এটা প্রত্যাহার করতে হবে এটা প্রত্যাহার করুন কেন মুসলমান এদেরকে বিদ্যুৎ করাচ্ছেন আপনারা কেন এদেরকে করা হচ্ছে কেন এদেরকে শিকার করা হচ্ছে আর ময়না তদন্ত কি করে জানেন হাতুড়ি নিয়ে শ্রেণী নিয়ে তাদের হার গুলো বাঙা হয় খালি ময়না তদন্ত ময়না তদন্ত কি করে জানে ডুম জাতি দিয়ে বিদ্যুৎ করা হচ্ছে মুসলমান নারী পুরুষ দিয়ে বিদ্যুৎ করা হচ্ছে আর ওখানে ওরা এরা তো মুসলমানের হেতারাম বুঝে না হাতুড়ি দিয়ে শ্রেণী দিয়ে হার বাঙা হচ্ছে এইভাবে কষ্ট দেবার এইভাবে ময়না তদন্তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ঠিক কিনা ভাই বিজ্ঞ আলেম থেকে পরামর্শ নিয়ে ময়না তদন্ত করতে হবে আল্লাহর কাছে কি জবাব দেবেন আপনি মতার হায়াত বুঝেন তো ময়না তদন্ত করে এটাই জানলেন ময়না তদন্ত কারা করে এটা তো কেউ জানেন না ময়না তদন্ত করে একটা ডুম জাতি আবু দাউ শরীফ হাদিস করেন আমার নবী বলেন কসরু আজমিল মাইয়াত কোন একজন মৃত ব্যক্তির শরীরের হাত ভাঙা মানি জীবিত মানুষের শরীরের হাত ভাঙা কারণ ইসলামী দর্শন হল মানুষ জীবিত থাকলে যে সম্মান মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি এদের উপর যে আক্রমণ করা হলো মাথুরি দিয়ে সেনে দিয়ে তাকে মারা হচ্ছেন হাড় গুলো ভাঙে ভেঙে ময়না তদন্তের নাম দিয়েছেন আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে আপনারা আমার সাথে একমত হবেন এই জাতিকে ময়না তদন্তের হ্যাঁ কোনো বিধর্মী মানুষের ময়না তদন্তের জন্যে আপনারা জাতি নিয়োগ দেন আমরা ভর্তি করব না কিন্তু মুসলমানকে মুসলমান পুরুষ বলুন নারী বলুন ময় জন্য এই কথাগুলো আপনারা চতুর্দিকে এগুলো করার দরকার না মৃত মানুষের হার ভাঙা মায়নি বরাবর জীবিত মানুষের কি ভাঙা হার ভাঙা আর আমাদের মজাহাবির ইমাম ইমাম আবু হানি ভারতের ফতোয়া কোন মানুষ যদি মারা যায় কোন মানুষ যদি মারা যায় তাকে উজু বানিয়ে দিবেন ভালো করে গোসল করাই দেবেন গোসলের পরে তার কফন পরায় খাতের উপর রাখবেন কোদায় না করু কোন মৈয়তের উজু গোসলের পরে কফন পরানোর পরে কোন মৈয়তের পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু ময়লা বের হয় আমরা দ্বিতীয় গোসল দিব কিনা ইমাম আজম আবু ফতোয়া হল দ্বিতীয়বার গোসল দেওয়া যাবে না একবার গোসল দিতে গিয়ে পুজো এবং গোসল করার সময় তাকে বসালেন এ পাশে পাশে করলেন বেশি কষ্ট পেয়েছে আবার যদি গোসল দিতে যাও মহ বেশি কষ্ট হবে গোসল দেওয়ার দরকার নয় তাকে দিলা করায় দাও এগুলো বুঝেন শরীয়তের তেরে বুঝেন আমরা তো এগুলো দ্বারা কাছেও নাই আমার জীবন মরণ সাজাবো মদনী রঙ্গে আমার জীবন মরণ সাজাবো মদনী শ্রী রঙে রঙে আল্লাহ আমার সঙ্গে আমার জীবন কোন মানুষ যদি কারেন্টে ধরে মারা যায় কোন মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় বাংলাদেশের আন অনুযায়ী ওই লাশটা ময়না তদন্ত করে ময়না তদন্ত পোস্টমর্টম বলে আমি অনেকবার সরকারকে বলছি অনেক মুসলমানের পুরুষ নারী এদেরকে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করে ডোম জাতি দিয়ে ময়না তদন্ত করা আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি ঠিক আছে

শরীরের হাত ভাঙা মায়নি জীবিত মানুষের শরীরের হাত ভাঙা কারণ ইসলামী দর্শন হল মানুষ জীবিত থাকলে যে সম্মান মৃত্যুর পরেও সে মানুষের একই সম্মান আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি এদের উপর যে আক্রমণ করা হলো মাথুরি দিয়ে সেনে দিয়ে তাকে মারা হচ্ছে হাড়গুলো ভাঙে ভেঙে ময়না তদন্তের নাম দিয়েছেন আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি অনতি বিলম্বে আপনারা আমার সাথে একমত হবেন এই জাতিকে ময়না তদন্তের হ্যাঁ কোনো বিধর্মী মানুষের ময়না তদন্তের জন্যে আপনারা জাতি নিয়োগ দেন আমরা ভর্তি করব না কিন্তু মুসলমানকে মুসলমান পুরুষ বলুন নারী বলুন ময়না তদন্তের জন্য এই কথাগুলো আপনারা চতুর্দিকে এগুলো পড়ার দরকার না মৃত মানুষের হার ভাঙা মায়নি বরাবর জীবিত মানুষের কি ভাঙা হার ভাঙা আর আমাদের মজাবের ইমাম ইমাম আবু হানি ভারতোয়া কোন মানুষ যদি মারা যায় কোন মানুষ যদি মারা যায় তাকে উজু বানিয়ে দিবেন ভালো করে গোসল করাই দেবেন গোসলের পরে তার কফন পরায় খাতের উপর রাখবেন খোদায় না করু কোন মৈয়তের উজু গোসলের পরে কফন পরানোর পরে কোন মৈয়তের পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু ময়লা বের হয় আমরা দ্বিতীয় গোসল দিব কিনা ইমাম আজম আবু হানিবার হলো দ্বিতীয়বার গোসল দেওয়া যাবে না একবার গোসল দিতে গিয়ে এবং গোসল করার সময় তাকে বসালেন এ পাশে পাশে বসালেনা করলেন বেশি কষ্ট পেয়েছে আবার যদি গোসল দিতে যাও মহিনের বেশি কষ্ট হবে গোসল দেওয়ার দরকার নাই তাকে দিলা করায় দাও এগুলো বুঝেন শরীয়তের বিধিবিধান বুঝেন আমরা তো এগুলো তার কাছেও নাই আমার জীবন মরণ সাজাবো মদন রঙ্গে আমার জীবন মরণ সেই শ্রী রঙ্গের হলে আল্লাহ রসুল তাকবি আমার সঙ্গে আমার জীবন মরণ